বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। Zero one eight two five double five double four double six, zero one eight two five double five double four double five, zero one seven double eight seven four six four three zero, zero nine six four seven four five zero four five zero.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা সবাই জানেন গত কয়েক বছর পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমি সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর। যেখানে যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন নানা রকমের সমস্যা থেকে মুক্তির জন্যে আমার সাথে দেখা সাক্ষাৎ করে পরামর্শ নিয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার সাধ্যানুযায়ী প্রত্যেকটা ভাই ও বোনকে প্রাণপণে চেষ্টা করে যাচ্ছি যেন তারা তাদের নিজ নিজ সমস্যা থেকে মুক্তি পান। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি এবং দোয়া চাই আমৃত্যু যেন এই খেদমতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নিয়োজিত রাখেন। তো বন্ধুরা আমার, আমার সাথে যখন ভাই ও বোনেরা দেখা সাক্ষাৎ করে থাকেন তখন অধিকাংশ ভাইদের, তরুণদের, যুবকদের কাছ থেকে যে বিষয়গুলো আমি শুনতে পাই সেগুলো হচ্ছে যৌন সমস্যা। কিন্তু আমার মা ও বোনেরা যখন আমার সাথে দেখা সাক্ষাৎ করে থাকেন তখন তাদের মুখ থেকে যে সমস্যাটি সবথেকে বেশি আসে সেটি হচ্ছে স্বামী বশীকরণ, স্বামীর পরকীয়া থেকে কিভাবে স্বামীকে বাঁচানো যায়, স্বামীর অত্যাচার থেকে কিভাবে তার নিজেকে সন্তান সন্ততিকে বাঁচানো যায়, অথবা শ্বশুর শাশুড়ির অত্যাচার থেকে কিভাবে নিজেকে হেফাজতে রাখা যায়, আবার কেউ কেউ আসেন পুত্রবধূর অত্যাচার থেকে কিভাবে নিজেকে হেফাজতে রাখা যায়, এই বিষয়গুলো জানার জন্য। তো বন্ধুরা আমার, আমি আমার সাধ্যানুযায়ী আমার প্রত্যেকটা ভাই ও বোনকে কোরআন ও হাদিসের আলোকে যা কিছু জানি সেগুলো বলে দেই। কখনো কখনো তাদের রিকোয়েস্টের আলোকে আমি ইউটিউবে ভিডিও আপলোড করে আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করি। তো বন্ধুরা আমার, আজকেও মূলত এমন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটি বিশেষ করে মা বোনদের খুব বেশি কাজে লাগবে। আমার হাতে আপনারা একটা কিতাব দেখতে পাচ্ছেন। কিতাবটার নামটা আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট, আমি আরেকটু স্পষ্ট করে দিচ্ছি। এটার নাম হচ্ছে আদি ও আসল বশীকরণ তাবিজ তদবির ও আমলিয়াত। আমি আবারও বলছি, অত্যন্ত চমৎকার এই কিতাব, আদি ও আসল বশীকরণ তাবিজ তদবির ও আমালিয়াত।
তো বন্ধুরা আমার, এই যে কিতাব, এই কিতাবটি আসলেই অত্যন্ত জনপ্রিয় একটা কিতাব, সবসময় এটাকে খুঁজে পাওয়া যায় না। আমি বশীকরণের উপরে কিতাব খুঁজতে খুঁজতে এই কিতাবটি সন্ধান পেলাম এবং একটা নির্দিষ্ট লাইব্রেরি থেকে এটাকে খরিদ করলাম। তো এই কিতাব থেকে আজকে এমন একটা তদবির আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। এই তদবিরটি আমার মা ও বোনেরা তাদের স্বামীর পরকীয়া নষ্টের জন্য ব্যবহার করতে পারবেন, স্বামীকে বশীকরণের জন্য ব্যবহার করতে পারবেন, তদ্রূপ স্বামীরা অবাধ্য স্ত্রীকে বশীকরণের জন্য করতে পারবেন, আবার কোনো প্রেমিক তার প্রেমিকাকে বশীকরণ করার জন্য করতে পারবেন। কিতাবটির মধ্যে অসংখ্য প্রায় পাঁচ সাত হাজার বশীকরণের তদবির রয়েছে। আমি সেখান থেকে এই কিতাবের ষাট এবং একষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে যে তদবির দুটো রয়েছে আমি সেখান থেকে আপনাদের পড়ে শোনাবো। নকশাটি এখানে স্ক্রিনশট আকারে দিয়ে দিব, যাতে করে আপনারা যে কেউ এই তদবিরটি নিজেরাও করতে পারেন, আমার কাছে না এসে নিজেরা করে ব্যবহার করতে পারেন। বন্ধুরা আমার, আমি আর একটা কথা বলে যাই, তাবিজ যে কেউ করতে পারে, কয়েকটা শর্ত আছে। যেমন এক নম্বর শর্ত, কোনো ভালো পরহেজগার ব্যক্তির কাছ থেকে তাবিজ লেখার অনুমতি নেওয়া। যেমন কোনো পীর, মাশায়েখ, ইমাম, মুয়াজ্জিন, যার হাত যশ আছে, যিনি তাবিজে দক্ষ, দীর্ঘদিন পর্যন্ত প্রফেশনালি তাবিজ লিখে থাকেন এবং যার হাতের দ্বারা মানুষ উপকৃত হচ্ছে, এমন কোনো মানুষের কাছ থেকে অনুমতি নেওয়া। তো বন্ধুরা আমার, আজকে আমি এই কিতাবের আজকে যে তদবিরটি দিব তার অনুমতি আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সৎ উদ্দেশ্যে যে কোনো ভাই ও বোন এটি করলে ফল পাবেন ইনশাআল্লাহ। আমি একজন প্রফেশনাল এই লেখক, আর আমার মাধ্যমে কতটা উপকৃত মানুষ হচ্ছে এটা নিজের বলার অপেক্ষা রাখে না। অসংখ্য ভিডিওর নিচে কমেন্ট আপনারা দেখবেন, বশীকরণ থেকে শুরু করে যে কোনো তদবির আলহামদুলিল্লাহ সফল হচ্ছে। তো আমি একেবারেই ফিসাবিলিল্লাহ, আল্লাহর হস্তে আপনাদেরকে অনুমতি দিলাম। আপনারা যারা সৎ উদ্দেশ্য করবেন স্বামীকে বশীকরণ অথবা স্ত্রীকে বশীকরণ অথবা কোনো ভালো মেয়েকে বা ছেলেকে বিয়ের উদ্দেশ্যে বশীকরণের জন্য আমি অনুমতি দিয়ে দিলাম। তো একটা শর্ত হয়ে গেল। দ্বিতীয় নম্বরের শর্ত যেটি, সেটি হচ্ছে অরিজিনাল মেশক জাফরান কালি। মেশক একটা কালি, জাফরান আর একটা কালি, এই দুটো কালিকে সুন্দরভাবে মিক্স করে লিকুইড কালি তৈরি করে মেশক জাফরানের এই কালি দ্বারা তাবিজ লেখা। তো এই কালি বিভিন্ন জায়গায় পাওয়া যায়, বিশেষ করে ঢাকার বাংলা বাজারে পাবেন, চট্টগ্রামের শাহী মসজিদের সামনে কিছু দোকানে পাবেন, ঢাকা বাইতুল মোকাররমের সামনে কিছু দোকানে পাবেন। এগুলোর অনেক নকল আছে। আপনারা ভালো কোনো তাবিজ লেখককে সাথে করে নিয়ে যাবেন এবং অরিজিনাল মেশক এবং অরিজিনাল জাফরান কিনে এরপরে সেটা কিনবেন। ওই কালি সুন্দর পবিত্র পানি, বিশেষ করে বৃষ্টির পানি বা ঝমঝমের পানিতে মিক্স করে যদি আপনি লেখেন, অবশ্যই আপনার তাবিজে কাজ হবে।
তো বন্ধুরা, আমার তিন নম্বর যে শর্তটি রয়েছে সেটি হচ্ছে এটি কোনো ঝর্ণা কলমের মাধ্যমে লেখা। আমাদের দেশের এই অ্যাভেলেবেল যে কলমগুলো পাওয়া যাচ্ছে, অর্থাৎ শীষ পেন যাকে বলি, এটার দ্বারা হবে না, ঝর্ণা পেন বা ফাউন্টেন পেন যেটাকে বলি, এই লিকুইড কালি ফাউন্টেন পেনে ভরে এরপরে আপনারা লিখবেন। চার নম্বরে যে শর্তটি রয়েছে সেটি হচ্ছে আপনারা ভোজ পাতায় লেখার চেষ্টা করবেন। এক একটা ভোজ পাতার দাম দু হাজার তিন হাজার এরকম আছে অরিজিনাল ভোজ পাতা। বাংলাদেশে অধিকাংশ দোকানে নকল ভোজ পাতা বিক্রয় হয়, সেগুলো আদৌ কোনো পাতা নয়, সেগুলো হচ্ছে কাগজ, একটু কালার করে ভোজ পাতা বলে চালিয়ে দেওয়া হচ্ছে। অরিজিনাল ভোজ পাতা লেখলে আপনি তাবিজ দ্বারা অনেক উপকৃত হবেন। তো বন্ধুরা, আমার এই চারটা শর্ত আপনারা পালন করে আপনারা যদি এই আজকের এই তদবিরটি করেন, আপনারা অবশ্যই স্বামীকে অথবা স্ত্রীকে অথবা প্রেমিক অথবা প্রেমিককে প্রেমিকাকে আপনারা বশীভূত করতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, আমি নকশা এখানে দিয়ে দিব, একটুখানি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। এই কিতাবের ষাট এবং একষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে একটা অধ্যায় লেখা হয়েছে, আমি পড়ে শোনাচ্ছি। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য দূর করার তদবির। এখানে যেটা বলা হয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ অথবা মনোমালিন্য হইলে নিম্নোক্ত সূরা জুমার নকশা শুক্রবার দিনে লিখিয়া স্বামীর শরীরে ব্যবহার করিলে উভয়ের মাঝে পুনঃ ভালোবাসা ও মহব্বত সৃষ্টি হইবে। আমি আবারও পড়ে শোনাচ্ছি, এখানে যে কথাটা বলা হয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য দূর করার তদবির। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ অথবা মনোমালিন্য হইলে নিম্নোক্ত সূরা জুমার নকশা শুক্রবার দিনে লিখিয়া স্বামীর শরীরে ব্যবহার করিলে উভয়ের মধ্যে পুনঃ ভালোবাসা ও মহব্বত সৃষ্টি হইবে। নকশাটি এই। এই নকশা যদি স্বামী তার স্ত্রীর সাথে রাখে ওই একই ফল হবে, স্ত্রী যদি তার স্বামীর সাথে রাখে একই ফল হবে। অর্থাৎ দুইজনের মধ্যে ঝগড়াঝাটি লেগে গেলে আপনারা দুইজনের মধ্যে যে কোনো এক ব্যক্তি যদি এটাকে সাথে রাখেন আপনারা ফলটা পাবেন। নকশাটা আমি এখানে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো এই কিতাবের মধ্যে দুই নম্বর যে তদবিরটি লেখা হয়েছে সেটির শিরোনাম হচ্ছে স্বামীকে বশ করার তদবির। যদি স্বামীর মুখ বাড়িয়ে যায়, অর্থাৎ স্ত্রীকে বড় বড় কথা শোনায়, অর্থাৎ খোঁটা দেয়, ঝগড়া করে, তবে নিম্নোক্ত নকশাটি লিখিয়া কবচ করিয়া খোলা ময়দানে নিক্ষেপ করিবে অথবা পুঁতিয়া রাখিবে। নকশা এই। তবে এই একই তদবির আপনারা স্বামী বা স্ত্রী সবাই করতে পারবেন। অন্যান্য কিতাবের মধ্যে এভাবেই বর্ণনা করা আছে। স্বামী ইচ্ছা করলে স্ত্রীকে বশীকরণের জন্য, স্ত্রী ইচ্ছা করলে স্বামী বশীকরণের জন্য। তবে আরবিতে আপনি স্ত্রী হলে স্বামীর নামটা ওখানে লিখে রাখবেন, আর স্বামী হলে স্ত্রীর নামটা, যাকে বশীভূত করতে চান তার নামটা লিখে রাখবেন। আগের তদবিরেও ওই একই নিয়ম ফলো করতে হবে। আপনি স্বামীকে বশীভূত করতে চাইলে আপনি স্বামীর নামটা ওখানে লিখে রাখবেন, স্ত্রীকে বশীভূত করতে চাইলে এই নকশার নিচে স্ত্রীর নামটা আরবিতে লিখে রাখবেন।
তো বন্ধুরা আমার, এই যে নকশা দুটো, এটি আপনি একজন প্রেমিক হলে প্রেমিকার নাম লিখে আপনি রাখলে একই ফল পাবেন, আবার প্রেমিকা হলে প্রেমিককে বশীভূত করার জন্য একই পদ্ধতিতে নাম লিখে রাখলেও ফল পাবেন। তো বন্ধুরা আমার, নকশাটা আমি এখানে দিয়ে দিব, অনুমতি আমি দিয়ে দিলাম। আর তিনটা শর্ত পূরণ করে যদি এটা করতে চান আপনারা করতে পারবেন এবং ফল পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, যদি কেউ এটা না করতে পারেন তাহলে আমাদের কাছে আসবেন। এই এক একটা নকশার জন্য, এক একটা তাবিজের জন্য বারো শত টাকা যদি আপনারা পরিশোধ করেন তাহলে আমরা নকশাটি দিয়ে দিব। দুটো নকশার জন্য বারো বারো চব্বিশ শত টাকা যদি আপনারা দেন তাহলে এই নকশাটি আমরা একেবারে ভোজ পাতায় মেশক জাফরানের কালিতে করে দেবো ইনশাআল্লাহ। তবে একেবারে অসহায় কোনো মহিলা যদি আসেন আমরা তাদেরকে এটা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করব ইনশাআল্লাহ। তবে অসৎ উদ্দেশ্যে কেউ আসবেন না। আর ধনীর পরিবারের সন্তান গরিবের হালত ধরে আমাদের কাছে এসে ফিরি তাদবির চাবেন না, তাহলে আপনারা গুনাহগার হবেন। কেননা এই মেশক জাফরানের কত দাম আপনারা জানেন, এক একটা ভোজপাতার কত দাম তাও জানেন, আর এক একটা তাবিজ লিখতে কতটা কষ্ট হয় সেটাও আপনারা বুঝতে চেষ্টা করবেন। সবশেষে একটা কথা বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা ভিডিও নকল হচ্ছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন সাইফুল টিভি অথবা সাইফুল হক, অধ্যক্ষ সাইফুল হক, হাজী সাইফুল হক, এমনকি আমার ছেলের নাম দিয়ে, মেয়ের নাম দিয়ে, স্ত্রীর নাম দিয়ে ফেসবুকে, ইউটিউবে নানান রকমের চ্যানেল খুলে আমার ভিডিওগুলো সেখানে আপলোড করে আমার নাম্বারগুলো সরিয়ে দিয়ে ভুয়া প্রতারক চক্র তাদের নাম্বার বসিয়ে আপনাদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, তাবিজের জন্য হোক, ঔষধের জন্য হোক, সরাসরি ভিডিও কলে, ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমাকে না দেখে আপনারা এক টাকাও কোথাও লেনদেন করবেন না। অথবা বাংলাদেশের যে সমস্ত জায়গায় আমাদের অফিস আছে, বিশেষ করে যেসব জায়গায় বিমান যায় সেখানে আমাদের অফিস আছে, আমি বিমানে চলাচল করি। আর যেসব জায়গায় ট্রেন যায় তার মধ্যেও লাকসাম, কুমিল্লা এবং ময়মনসিংহে আমার অফিস আছে। এইসব অফিসে নির্ধারিত ডেটে আপনারা আমার সাথে দেখা সাক্ষাৎ করে টাকা পয়সা লেনদেন করবেন বা কোনো কিছু প্রয়োজন হলে চাইবেন। অযথা প্রতারিত হলে আমি দায়ী থাকবো না, সাইফুল টিভি দায়ী থাকবে না। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের সবার কাজে লাগবে। বিশেষ করে যে সমস্ত মায়েরা বোনেরা স্বামীর অত্যাচারে অতিষ্ঠ তাদের এটি অত্যন্ত কাজে লাগবে। আর স্বামীরাও যে সমস্ত বউদের অত্যাচারে অতিষ্ঠ আছেন তাদেরও এটি কাজে লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দাম্পত্য কলহমুক্ত শান্তিময় জীবন দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।